আসসালামু আলাইকুম, S R M Bike Zone থেকে আরও একটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো আজকে নিয়ে আসলাম ফেজার দুই হাজার চোদ্দোর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। আসলে আমরা একটা কথাই বলি, আমরা কন্ডিশনের উপরে বাইকগুলো কিনি, ক্রয় করি। এটা প্রথম মালিকের গাড়ি, স্মার্ট কার্ড, এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটা আমরা মাত্র ওয়াশ করলাম, একটু মুছো। এই গাড়িটা মাত্র ওয়াশ করলাম, এই যে দেখেন মুছতেছে। আমরা এখনো কোনো মেকআপ করি না, আমরা মেকআপের কাছাও নাই। আমরা যেটা ন্যাচারাল থাকে ন্যাচারালভাবে আমরা ক্রয় করার চেষ্টা করি আর ন্যাচারালভাবে আমরা সেল করার চেষ্টা করি। তো যারা ফ্রেশ কন্ডিশনের ফেজার খুঁজতেছেন অবশ্যই গাড়িটি দেখতে পারেন। দুই হাজার চোদ্দোর মডেল, ডুয়েল পিক আপের গাড়ি। গাড়ির কন্ডিশনটা একবার দেখাই যে এখনো পানি পড়তেছে, এটা ওয়াশ করা হয়েছে মাত্রই। কন্ডিশনটা দেখেন এক্স্যাক্টলি, এই যে ডুয়েল পিক আপের গাড়ি, ইঞ্জিন ফুললি আনটাচ। চাকার কন্ডিশন দেখেন, এই চাকা, গাড়ির লুক একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা ফ্রেশ কন্ডিশনের ফেজার খুঁজতেছেন এই গাড়িটি, আমাদের এই গাড়িটি দেখতে পারেন। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নম্বর গুদারাঘাট, S R M bike zone. তো অনেক কি ফেজার খুঁজতেছেন একটু ফ্রেশ কন্ডিশনের, এটি দেখতে পারেন, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আর এই গাড়িটি দশ বছরের পেপারস করা, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট। এই গাড়িটি এনি টাইম নেম ট্রান্সফার করতে পারবেন। আর গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র নব্বই হাজার টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস। এটা আসবেন, আমরা যতটুকু পারবো সম্মানই করবো। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর এক গুদারাঘাট, S R M bike zone. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।